কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন, আপনাদেরকে নিয়ে চলে আসছি খুবই জনপ্রিয় একটি সীমান্ত এলাকার গ্রাম, যে গ্রামে আপনারা পাবেন খুবই কম দামি গরু। আর এই গ্রামগুলোতে আপনারা যখন আসবেন কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলো আজকে আমরা আপনাদের সামনে পুরোপুরি আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো যে ভিডিওটিকে একটু হইলেও ধৈর্য সহ্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা এই গ্রাম থেকে ভালো কিছু জানতে পারবেন বা এই গ্রাম থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো মূলত এই গ্রামগুলো হচ্ছে সীমান্ত এলাকার গ্রাম। আপনারা বিশেষ করে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর স্ক্রিনে যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গরুর গ্রামটা। তো মোটামুটি যখন আপনারা এই গ্রামগুলোতে গরু কেনার জন্য আসবেন কিছুটা হলেও সুবিধা পাবেন, আর কিছুটা হলেও সুবিধা আর কি নিতে পারবেন এসব গ্রামের গরুগুলো কেনার জন্য। তো এই সব গ্রামে আপনারা কি কি ধরনের গরু পেতে পারেন, তো দেখেন যে এইসব গ্রামে কিন্তু সব জাতেরই গরু কম বেশি পেয়ে যাবেন। এখানে গরু কিনতে আসলে আপনার যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, যে এখানে সর্বোচ্চ আপনি ভাববেন যে এখানে ব্রাহ্মা গরু খুবই কম পরিমাণে আছে, এখানে শাহিওয়াল গরু পাবেন, দেশি ভালো জাতের উন্নত জাতের গরু পাবেন, ক্রস জাতের গরুগুলো পাবেন, যেহেতু সীমান্ত এলাকা। আর এখানে কিন্তু ছাগলও অনেক পরিমাণে পাওয়া যায়। আর আপনারা যখন এই বিষয়গুলো পুরোপুরি যখন মানবেন বা বোঝার চেষ্টা করবেন যে না, এই ভিডিওটির মাধ্যমে এই ছেলেটি কি বোঝাতে চাইছেন, তো দেখেন যে এখানে কিন্তু নির্ধারিত কোনো গরুর রেট থাকে না বা নির্ধারিত কোনো গরুর রেট নাই। আর আমাদের কালেকশানে কিন্তু হিউজ পরিমাণ আমরা গরু কালেকশন করা শুরু করছি, চাইলে আমাদের থেকেও আপনারা কালেক্ট করতে পারেন যদি মনে করেন তাহলে। তবে আমি মনে করি যে আপনাদের আমাদের কাছ থেকে কালেক্ট করার দরকার নেই, আপনারা এইসব গ্রামগুলো থেকে যদি কালেক্ট করতে পারেন কিছুটা হলেও কমে গরুগুলোকে কিনতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কম বেশি সব ধরনেরই গরু পাওয়া যায়, বা ইন্ডিয়ান বলেন বা ভালো জাতের গরুগুলো বলেন বা দেশি জাতের গরুগুলো বলেন, কিন্তু পাওয়া যায়। এখানে বেশিরভাগই গরু এখন কিন্তু দাঁতাল, কারণ দাঁত হয়ে গেছে, সামনে ঈদ আসছে, ঈদকে সামনে রাখা কিন্তু এইসব গ্রামের গরুগুলোকে আপনারা টার্গেট করে রাখতে পারেন। আমি একজন ভাই হিসাবে, আমি একজন মুসলিম হিসাবে আপনাদেরকে এতটুকুই বলতে পারি যে এইসব গ্রামের গরুগুলোকে আপনারা টার্গেটে রাখেন। ঈদের সময়তে এখন আসতে হবে এমনটা না, আপনারা ইন ফিউচার যদি কখনো আসেন এই গ্রামগুলো থেকে আপনারা যখন গরুগুলোকে কিনতে পারবেন বা কেনার চেষ্টা করবেন, দেখবেন যে আপনারা ভালো কিছু এই গ্রামগুলো থেকে পাইছেন। এখন দেখেন যখন আপনি হাটে গরুগুলোকে কিনতে যাবেন, এখানে কিন্তু যে গরুগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু সব পাইকারিরা কিনে নিয়ে যায়, কারণ এই সব গ্রামের মানুষেরা কিন্তু কোনোদিনই হাট দেখে না, হয়তো বা দেখে নাই বললে ভুল হবে, দুই চারজন মানুষ কিন্তু হাটে যেয়ে থাকে বা তারা নিজে বিক্রি করে। তো আপনি যখন এইসব এলাকার মানুষের কাছ থেকে বা এইসব এই গ্রামের মানুষের কাছ থেকে নিজেই গরুগুলোকে কিনতে পারবেন, কিছুটা হলেও কিন্তু কম দামে গরুগুলোকে নিতে পারবেন আমি মনে করি, বা আমরা কিনছি বা আমাদের মাধ্যমে অনেকেই কিনছে। তো কিছুটা হলেও এখানে আসলে আপনারা সুবিধাটা নিতে পারবেন। এবার দেখেন, যখন গ্রামের গরুগুলোকে দেখা যাচ্ছে যে স্থানীয় যেসব পাইকারগুলো কিনে নিয়ে যাবে, তারা কিন্তু তাদের মতো করে দাম ধরবে বা তাদের মতো করে তারা বিক্রি করবে। তারা কিন্তু আপনাকে লাভ ছাড়া কিন্তু গরু দিবে না। তারা কিন্তু তাদের লসের রেকর্ড কিন্তু নাই বললেই চলে। কারণ এইসব গরুগুলো কিন্তু স্থানীয় যেসব বাজারগুলো রয়েছে সেসব বাজারে আইসা বাইরের মানুষেরা গরুগুলো কিনে নিয়ে যায়, কেউ 10,000, 12,000, 15,000, 20,000 পর্যন্ত লাভ করে থাকে। এটা আমার নিজের চোখে আসলেই দেখা। তো যেহেতু আমার নিজের চোখে দেখা, তো সেই আর কি ধারণা থেকে বা সেই এক্সপিরিয়েন্স থেকেই আমি আপনাদেরকে এই কথাগুলো বলে থাকি যে অবশ্যই আপনারা যখন এইসব গ্রামগুলোতে ভিজিট করবেন তখন দেখবেন যে কিছুটা হইলেও ভালো ফলাফল পাবেন বা ভালো একটা কিছু এই গ্রামগুলো থেকে আপনারা পাচ্ছেন। তো এতটুকু যদি থ্রাস্ট বা বিলিভ থাকে তো অবশ্যই এইসব গ্রামগুলোতে আসতে পারেন। এছাড়াও বিশেষ কোনো প্রয়োজনে আমাদের থেকে যদি গরুগুলোকে কালেক্ট করতে চান বা আমাদের গরুগুলো যেগুলো আমরা কালেকশন করছি সেগুলো যদি কালেক্ট করতে চান, তাহলে আমার নাম্বারটি চাইলে আপনারা উঠায় রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। তবে হ্যাঁ, আমি একজন ছাত্র মানুষ, অবশ্যই আমাকে রিং যখন দিবেন তখন একটু প্লিজ দয়া করে একবারই দিবেন, কারণ আমি অনেক সময় দেখা যাচ্ছে যে ভার্সিটিতে থাকি বা আমার যেহেতু বিএসসি কমপ্লিট হয়ে গেছে, তারপরও আমি কিন্তু কিছু একটু ব্যস্ততার মধ্যে আছি, কিছু অন্য কিছু ট্রাই করতেছি। তবে এই ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি যাই হোক একটা ভালো কিছু আশা করছি, ভালো কিছু হোক বা খারাপ কিছু হোক কিছু একটা হবে। তো অবশ্যই এই বিষয়গুলো ধ্যানে রাখবেন যে আমি একজন ছাত্র মানুষ, সারাক্ষণ হয়তো আপনাদের ফোন ধরতে পারবো না, বাট হ্যাঁ আপনারা যদি ইমোতে আমাকে নক দেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নক দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে নক দিয়ে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব, যে কথার মাধ্যমে হয়তো আপনারা উপকৃত হবেন বা আপনারা ডিসিশন নেবেন আসবেন কি আসবেন না। তবে যদি আপনারা আমার পার্সোনালি ওপিনিয়ন চান বা দেখা যাচ্ছে পাবলিকলি ওপিনিয়নটা চান, তাহলে আমি বলবো যে অবশ্যই আপনাদের এই গ্রামগুলোতে ভিজিট করা উচিত। কিনেন আর না কিনেন, হয়তো বা একটা ধারণা নিয়ে গেলেন, যদি ওইরকম ভালো হয় বা ভালো ভালো সুযোগ সুবিধা পেয়ে যান তাহলে অবশ্যই কিনে ফেললেন। আর এখানে অবশ্যই আসলে আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। আর আমি মনে করি যে আপনাদের আসলে আসা উচিত। আপনাদের সমস্যাটা কি জানেন, যে কেউ যখন আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করবে তখন সেই জিনিসটাকে আপনারা কোনোভাবেই পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারবেন না। যদি আপনাদেরকে কেউ খারাপ কিছু প্রোভাইড করে তাহলে সেটাকে আপনারা খুব ইজিলি অ্যাকসেপ্ট করে ফেলবেন। এখন যদি আমি বলি যে ইন্ডিয়ান চোরাই গরু আসেন কম দামে দিব, কম দামে দেওয়ার পরে আপনাদেরকে ভুলভাল বুঝাইয়া আমি যদি আপনাদেরকে কিনাই দিই বা দেখা যাচ্ছে যে কিনে ফেলেন, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হলেন। কিন্তু এসব যখন গ্রামে আপনারা আসবেন, দেখা যাচ্ছে যে গরু প্রতি যদি আপনি 5-10 হাজারও সুবিধা পান, তো আপনার জন্য কিন্তু খুবই একটা ভালো পয়েন্ট। দেখেন যেখানে গৃহস্থের থেকে গরু কিনতেছেন, ইভেন হচ্ছে যে 5-10 হাজার টাকা আপনি সুবিধাতে পাচ্ছেন হাট ঘাটের চাইতে বা হাটের চাইতে। তাহলে এই গ্রামটাতে আপনি কেন আসবেন না বা এই গ্রামগুলোকে কেন বেছে নেবেন না আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে? আমার মতে এইসব গ্রামগুলোকে আপনাদের বেছে নেওয়া উচিত, কারণ এইসব গ্রামগুলোতে যখন আপনারা বিজনেস করার জন্য আসবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু পাচ্ছেন, ভালো ভালো লাইন পেয়ে যাচ্ছেন এই গরুর বিজনেসের জন্য। দেখা যাচ্ছে ভালো ভালো গ্রাম পেয়ে যাচ্ছেন, ভালো ভালো বাজারগুলো পেয়ে যাচ্ছেন, ভালো ভালো ধারণা পেয়ে যাচ্ছেন। তো এখানে শুধু ভালোই হবে, খারাপ হওয়ার সম্ভাবনাটা খুবই কম আছে বা খুবই কম পরিমাণে। তো ভালো কিছু যদি আপনি চান তাহলে অবশ্যই আপনি এসব গ্রামকে বেছে নিতে পারেন আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে। আমি একজন ভাই হিসাবে দেখেন যে আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা আমার ভিউয়ার্স না, তারা আমার সাবস্ক্রাইবার না, তারা আমার এক একটা কলিজার টুকরা। তাদের ক্ষতি হবে আমি এমনটা চাই না, বা তাদের ক্ষতি হয়ে যাক এমনটাও আমি চাই না। তো দেখেন অনেক মানুষ আসে, তারা চায় যে হাফ দামে গরু কিনবে। দেখেন যে হাফ দামে তো গরু কেনা সম্ভব না। একটা গরুর দাম যদি 50,000 টাকা হয়, সে গরুটা আপনি কততে পারবেন? 45,000 টাকাতে নিতে পারবেন। তাই বলে তো আপনি সেটা 20-22 হাজার টাকাতে নিতে পারবেন না, তাই না? তো অনেক মানুষই আসে বা অনেক মানুষই এরকম ধারণা দিয়ে থাকে গরু কেনার জন্য। আমরা যখন সীমান্ত এলাকায় এই গরুগুলো কিনি তখন কিন্তু আমরা কোনোভাবেই ভিডিও ধারণ করি না। হ্যাঁ, কিছু কিছু মানুষ পারমিশন দিয়ে থাকে ধারণ করার জন্য, তাদের আমরা ধারণ করে থাকি। বা অনেক ভিডিও ফুটেজ আছে যেগুলো আমার কাছে, আমি এগুলো খুব তাড়াতাড়ি আপলোড করব, কারণ সেগুলো এডিট বা সেগুলো এখনও কমপ্লিট না ছাড়ার জন্য। আর আমাদের কাছে কিছু কালেকশান আমি করতেছি বা করব। আমরা ঈদে প্রায় 100-150 গরু কালেকশান করার আমাদের প্ল্যানিং আছে। তো অবশ্যই আপনারা যদি আমাদের পাশে থাকেন বা আমাদের সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা এটা কিনতে বা আমরা এটা করার জন্য সক্ষম হব। তো অনেকেই আছেন যে এইসব গ্রাম থেকে গরু কিনে নিয়ে যেতে চান না বা এইসব গ্রাম গরুগুলোকে রেখে দিতে চান। হ্যাঁ, আপনারা যদি চান যে না এইসব গ্রামে গরু কিনে রেখে দেবেন, সেটাও চাইলে পারেন। এসব গ্রামে আপনারা গরুগুলোকে রাখতে পারবেন, কারণ এসব গ্রামগুলোতে যখন আপনারা গরুগুলো কিনবেন, যার কাছ থেকে কিনছেন তাকে কিন্তু কিছু টাকা দিতে হবে। লাইক ধরেন যে কিছু টাকা বলতে কত, ধরেন যে আপনি গরুটা 20 দিন রাখছেন বা দেখা যাচ্ছে এক মাসই রাখছেন, তাকে হয়তো বা দেখা যাচ্ছে আপনি খাবার টাবার কিনে দিলেন, তাকে হয়তো বা 2-1 হাজার বা 2-3 হাজার টাকা দিয়ে দিলেন, সে ফেলে দিছে সেজন্য। এই বিষয়টাও আপনারা চাইলে করতে পারেন। হ্যাঁ, এই বিষয়গুলো করলে আপনাদের খারাপ হয় না। আর আমি যেই বিশেষ করে গ্রামটির মধ্যে আছি, এই গ্রামটির নাম হচ্ছে যে আর কি মনোহরপুর গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এটি হচ্ছে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম। এখন সীমান্ত এলাকা বলতে কি বুঝেন বা কি বুঝতেছেন আপনারা যে সীমান্ত এলাকায় বলতেছে বা সীমান্ত এলাকা বলছে এই জন্য কি এখানে কি ইন্ডিয়ান চোরাই বর্ডার ক্রস গরু বা এরকম কিছু কি আপনারা ভাবতেছেন? তাহলে আমি বলবো যে হ্যাঁ, আপনারা রং ভাবতেছেন। এটা বর্ডার এলাকা, তাই আপনাদেরকে বলা হয় যে বর্ডার এলাকা। এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু আছে কি না আছে এগুলো আপনাদের কোনো জানার দরকারই নাই। আমি মনে করি এগুলো আপনি জানবেনও না, বুঝবেনও না। আপনি এখানে আসবেন, আপনি লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, আপনি নিজের টাকা দিয়ে গরু কিনবেন, নিজের পরিশ্রম করা টাকা দিয়ে গরু কিনবেন, সেটা লিগ্যাল ওয়েতে গরু কিনবেন। হ্যাঁ, এখানে আসার জন্য বা এই গ্রামে গরু কেনার জন্য যেসব বিষয়গুলো আপনাকে আর ধ্যানে রাখতে হবে বা যেসব পলিসিগুলো মেনটেন করতে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে টোকেন, মেম্বার চেয়ারম্যানের টোকেন। দেখেন, এখানে গরু কেনার জন্য তো কোনো সমস্যা নেই, কিন্তু যখন নিয়ে যাবেন তখন তো কিছু পলিসি মেনটেন করতে হবে। আপনি গরুটা চুরি করে নিয়ে আসছেন কি ডাকাতি করে নিয়ে আসছেন, এটা তো আর দেখা যাচ্ছে প্রশাসনের লোকেরা বুঝতেছে না বা জানতেছে না। সেজন্য আপনাকে মেম্বার চেয়ারম্যানের টোকেনটা মাস্ট নিতে হবে আপনি গরুগুলোকে ক্যারি করার জন্য, আপনার যে জায়গাতে টার্গেট আছে নিয়ে যাওয়ার সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। তো মূলত টোকেনটা যখন দিবে সেজন্য কি টাকা চার্জ করা হয় বা টাকা চার্জ করে বা টাকা নাই? দেখেন, টোকেনের জন্য কিন্তু আপনার কাছ থেকে 4 আনা পয়সাও নেওয়া হবে না। হ্যাঁ, তবে যদি আপনি মনে করেন যে না, আমি টোকেন নিব না, আমি গরুগুলোকে কিনে নেব, টোকেনটা আলাদাভাবে বানিয়ে নেব, এই টোকেনের অপশান আমাদের কাছে রয়েছে। এই টোকেন প্রতি আমরা 20 টাকা করে চার্জ করে থাকি। তারপর আপনাদেরকে টোকেনগুলো আমরা নিয়ে দিতে সক্ষম হব বা আমি নিয়ে দিতে পারবো 20 টাকা করে। এক গরুতে একটা টোকেনে 20 টাকা। যদি ধরেন যে 10টা গরু হয় তো হিসাব করে নেন 20 টাকা করে কয় টাকা হয়। তো এটা হচ্ছে খরচ, একটা টোকেনের 20 টাকা খরচ হবে যদি আপনি দেখা যাচ্ছে যে আউটসাইড থেকে নেন। আর আপনি যদি গরুওয়ালার কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনার একটা টাকাও চার্জ করবে না তারা। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ট্রান্সপোর্ট সুযোগ সুবিধাও ভালো রয়েছে, ব্যাংকিং সুযোগ সুবিধাও ভালো রয়েছে। আর আমি তো বলে দিলাম যে আসলে পলিসি মেনটেন করে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা নাই। এটা সীমান্ত এলাকা, কিন্তু সব দেশের গরু বা আপনি দেশ থেকে গরু কিনতেছেন, অনেকে আসে, অনেকেই কিনতেছে বা অনেকেই কিনেছে। আপনারা যদি আমাদের একটু আগের ভিডিওগুলো দেখেন, এখন থেকে 6-7 মাস আগে দেখবেন যে আমরা কত পরিমাণে গরু কিনছি ঈদে। এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণে আমরা গরুগুলো কিনছি ঈদে। তবে এই গ্রামগুলোতে আপনাদের আসা উচিত। আমি একজন দেখা যাচ্ছে আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে সাজেস্ট করব বা একজন দেখা যাচ্ছে যে মুসলিম হিসাবে আপনাদের সাজেস্ট করব যে অবশ্যই আপনাদের এসব গ্রামগুলোতে আসা উচিত। দেখেন, আমি চাই যে আমার দ্বারা থেকে যদি কারো উপকারও না হোক, ক্ষতি যেন না হয়। আমি কিন্তু আপনাদেরকে এখানে কোনোভাবেই নির্ধারিত দাম বলি নাই বা কোনোভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রলোভন দিই নাই যে আপনারা এখানে আসেন, আপনারা হাফ দামে গরু কিনে নিয়ে যাবেন। আমি আপনাদেরকে বলছি যে আমার এক্সপিরিয়েন্স বা আমার দেখা যাচ্ছে যে নিজের শো যেই গরুগুলো কিনে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে বা তাদের যাদেরকে গরু কিনে দিয়েছি তাদের কাছ থেকে কিছুটা শুনে বা কিছুটা বুঝে তারপরেই আমি কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। যেখানে গরু কিনতে আসলে 10-15 হাজার থেকে 5-10 হাজার টাকা খুব ইজিলি সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। কিছু কিছু গরুর ক্ষেত্রে হয়তো বা নাও পাইতে পারেন, তবে হ্যাঁ, এইসব গ্রাম থেকে গরু কিনলে লস খাবেন না, এতটুকু গ্যারেন্টি আমি দিতে পারি।
আপনাদেরকে, কারণ এসব গ্রামে গরু কিনলে আপনাদের কোনোভাবেই কোনো ধরনের লসের শিকার হইতে হবে না। আর এইসব গ্রামে যখন আসবেন অবশ্যই একজন স্থানীয় মানুষ নিয়ে যখন আপনারা গরু কিনবেন আপনাদের জন্য কিন্তু ভালো হয়। দেখেন যে আমি কিন্তু দেখা যাচ্ছে যে একজন ব্লগার হিসাবেই ধরতে পারেন। দেখেন আমি একটা মোটরসাইকেল কিন্তু ভাড়া করে নিয়ে আসি আশেপাশের, আমি কিন্তু এখন মোটরসাইকেল চালাচ্ছি। তো আমি এই মোটরসাইকেলটা ভাড়া করে কেন নিয়ে আসছি বলেন? কারণ এই মোটরসাইকেলের দ্বারা থেকে আমি ভিডিওগুলো করতে পারবো। তো এই বিষয়ে এই মোটরসাইকেলের উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বুঝালাম, যখন আপনি একজন স্থানীয় মানুষ নিয়ে গরুগুলো কেনার চেষ্টা করবেন দেখবেন যে ভালো গরুগুলো আপনি কিনতে পারছেন সেটাও কম দামের মধ্যে। আর কম দামি যখন গরুগুলো বা কম দামে যখন গরুগুলোকে কিনতে পারবেন বা কম দামি গরুগুলো যখন এখান থেকে কিনতে পারবেন, দেখা যাচ্ছে যে আপনি আপনার স্থানীয় বাজারে নিয়ে যেয়ে কিছুটা হইলেও গরুগুলোকে একটু উচ্চ দামে বা দেখা যাচ্ছে একটু চড়া দামে নিয়ে যেয়ে বিক্রি করে কিছু টাকা আপনি লাভবান হইতে পারবেন। দেখেন আপনি যখন গরুগুলোকে কম দামে কিনবেন আপনি তখন কম দামে মানে বিক্রি করতে পারবেন বা সোল্ড আউট করতে পারবেন। যখন আপনি কম কম দামে কিনতে পারবেন না তখন কিন্তু আপনি কম দামে বিক্রি করতে পারবেন না, তখন কিন্তু আপনার মার্কেট ভ্যালু কিন্তু অনেক কমে যাবে বা আপনার কাছ থেকে গরু কেউ নিতে চাইবে না। তো প্রথমত আপনি এইসব গ্রাম থেকে ব্যবসা শুরু করেন, নিজের একটা ব্র্যান্ড তৈরি করেন, নিজের একটা ফ্রেশ ভ্যালু তৈরি করেন যে না অমুক একটা জায়গাতে গরু কম দামে কিনতে পাওয়া যায় বা অমুক ভাইয়ের কাছে আমরা গরুগুলো কিনলে কিছুটা হলেও কম পাওয়া যায়। দেখেন যখন আপনারা বিজনেস শুরু করবেন মানুষকে একবারই গিলে খাবেন না, মানুষকে এমনভাবে খাবেন যেন সারা জীবন আপনি তাকে খেয়ে আপনার ফ্যামিলি চলে যায়। এইরকমভাবে নিজেকে তৈরি করবেন বা এরকমভাবে নিজেকে একজন ব্যবসায়িক হিসাবে তৈরি করবেন যেন আপনার দ্বারা থেকে তার ফ্যামিলিটা চলে, তার দ্বারা থেকে যেন আরেকজনের ফ্যামিলি চলে। এভাবে ব্যবসা করার যদি আপনারা পরিকল্পনা নিয়ে থাকেন তো অবশ্যই এইসব গ্রামগুলোকে আপনারা বেছে নিতে পারেন। এখন পৃথিবীতে সৎ মানুষ পাওয়া খুবই কঠিন। আমি যে আপনাদেরকে বলতেছি এত ভালো ভালো কথা, আমি তো সৎ নাও হইতে পারি, এমনও তো হইতে পারে। তো আসলেই সৎ মানুষ পাওয়া খুবই কঠিন আজকালকার যুগে। তারপরও আমি বলবো আপনাদেরকে যে আপনারা নিঃসন্দেহে এসব গ্রামগুলোকে আপনাদের বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে যদি দেখা যাচ্ছে বেছে নেন বা দেখা যাচ্ছে টার্গেট করতে পারেন, তো দেখা যায় যে বা দেখা যাবে যে খারাপ কিছু হবে না, ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো কিছুই হবে বা ভালো কিছুই এসব গ্রাম থেকে আপনারা করতে পারবেন। আর এইসব গ্রাম থেকে যদি বিজনেস শুরু করতে চান তাহলে অবশ্যই একজন স্থানীয় মানুষের আপনার প্রয়োজন, কারণ এসব গ্রামের মানুষেরা যখন বাইরের মানুষগুলো দেখে তখন দেখা যাচ্ছে যে দামগুলো অনেক বেশি চেয়ে থাকে। তখন কিন্তু আপনি একটা দেখা যাচ্ছে যে নার্ভাস ফিল করবেন বা দেখা যাচ্ছে যে আপনি বলবেন যে না এই ভিডিওটা দেখে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, এই ইউটিউবারের দ্বারা থেকে আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, দেখালো এক জিনিস এসে দেখি আরেক জিনিস। তো অবশ্যই আপনি একজন স্থানীয় মানুষ নিয়ে যখন গরুগুলোকে কেনার চেষ্টা করবেন তখন দেখা যাচ্ছে যে আপনারা কিছুটা হলেও কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন খুব সহজেই। তো আশা করছি যে আমি আপনাদেরকে যেই উদ্দেশ্যে নিয়ে বা যেই উদ্দেশ্যটা নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওটি দেখালাম, আশা করছি যে আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন বা আপনারা আমার কথাগুলোকে ফিল করতে পেরেছেন বা আমার কথাগুলোকে আপনারা আপনাদের মাইন্ডে নিতে পারছেন খুব পজিটিভলি। তো এই ভিডিওটি ছিল সম্পূর্ণরূপে এই গ্রামটির সম্পর্কে আপনাদের কাছে কিছু বলা বা সম্পূর্ণরূপে এই গ্রামটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। এজন্য আজকের এই প্রতিবেদন বা আজকের এই ভিডিওটি। আশা করছি যে আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন বা আপনি একজন খামারি হয়ে থাকেন বা আপনি যদি একজন মানে নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার এই গ্রামটিতে আসা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।